নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর জানেন তো, বাবা যখনই বাড়িতে না থাকে তখনই কিন্তু আমার ডিউটি পড়ে সবজি তোলার। আর যেহেতু এই সবজিগুলো এমন, একদিন বাদ দিলেই কিন্তু পরের দিন বুড়ো হয়ে যায়, মানে পেকে যায়। তো শসা এখন কিছু অল্প উঠছে, ভেন্ডিটা উঠছে বেশি, আর উচ্ছে। তো আজকের ভেন্ডিটাই উঠবে, উচ্ছে উঠবে না, কালকে তোলা হয়েছিল। এবার ভেন্ডি তুলতে গেলে না হাত চুলকায়, যার জন্য আমি ক্যারি ব্যাগ ব্যবহার করবো। এইখানে গ্লাভস নেই, বাবা গ্লাভসটা কোথায় রেখেছে জানি না, এই জন্য ক্যারি ব্যাগ নিয়ে এসেছি। ক্যারি ব্যাগে করে মানে ভেন্ডি তুলব। চলুন ভেন্ডি তুলি, দেখি আজকে কতটা ভেন্ডি তুলতে পারি আমরা। এখন ওই মাথা থেকে সবজি তোলা শুরু করব, কেননা এদিক থেকে ভেন্ডি তুলে তুলে যদি আমি যাই তাহলে আমাকে মারতে মানে ভেন্ডির বস্তাটা বয়ে বয়ে আনতে হবে। ওর থেকে ওটাই ঠিক হবে যে আমি মাথা থেকে ভেন্ডিটা উঠিয়ে উঠিয়ে আসবো, আর বস্তাটা একেবারে এইদিকে এসে ভর্তি হয়ে যাবে, আর আমাকে বইতে হবে না বেশি। ভেন্ডি গাছগুলো আমাদের এমনভাবে বসানো, এই দেখুন, এদিকে শসা বাগান আর ওই পাশে ভেন্ডি গাছ। এই দেখুন, এই শসা গাছের পাশ দিয়ে ভেন্ডি গাছ বসানো আছে বাইরের সাইড দিয়ে, এই যে। আর আমাদের এই ঘের মাছের ঘেরই, এখানে সাধারণত মিঠের মাছ চাষ হয়, যেহেতু মিষ্টি এলাকা। তো মাছ কিন্তু এখন ধরা খুবই মুশকিল, মাছ সব পুকুর থেকে উঠে গেছে ঘেরের ভিতরে। তো দেখুন পাখিতেও এরাও মজা করে খাচ্ছে। এই যে কত বড় শসা একটা খেয়ে ফেলেছে দেখুন।
আছে তো ভালো।
নাহলে এগুলো কালকে বুড়ো হয়ে যাবে মুশকিল।
আবু ওখানটায় দেখলাম দুটো আছে।
চাকা একটা ব্লেড আনলে আমাদের ভালো হতো, ব্লেডটা নিয়ে আসিনি। ব্লেড আনলে কি হয়, একবারে তাড়াতাড়ি করে কেটে ফেলা যায়। ব্লেডটা আমরা নিয়ে আসিনি, সেই জন্য ভুল করে চলে এসেছি। কি করা যাবে, এভাবে তুলি, না হলে আবার বাড়িতে যেতে হবে ব্লেড আনতে। ভেন্ডি আজকের মোটামুটি হতে পারে মনে হচ্ছে, গাছে ভালোই ভেন্ডি আছে আজকে। একটা গাছ ছোট্ট হয়ে গেছে, বড় হয়নি।
সবেমাত্র আমরা কয়েকটা গাছ তুললাম ভেন্ডি, খুব বেশি তোলা হয়নি, তবে ভালোই ভেন্ডি হয়েছে। দুটো একটা বুড়ো হয়ে গেছে। আজকের আমার ক্যামেরাম্যান কিন্তু রিমি। হ্যাঁ, রিমিকে দেখেছেন আপনারা সবাই, ও কিন্তু আমার সঙ্গে ব্লগে থাকে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, খুব শিগগিরই একটা অ্যাকশন ক্যামেরা কিনছি ব্লগ বানানোর জন্য। অনেক দিনের একটা স্বপ্ন ছিল একটা ব্লগ ক্যামেরা হবে, একটা ব্লগ বানানো ক্যামেরা কিনবো। অন্যের মতো যারা বড় বড় ইউটিউবার আছে তারা যেমন ভিডিও করে, সেরকম আমরাও ভিডিও দেবো আপনাদেরকে, যাতে আপনারা ভালো পিকচার কোয়ালিটি। এ বাবা, সে ভেন্ডি তুলতে গিয়ে গাছ উপড়িয়ে ফেলেছি। এখন এটা যদি আমার বাবা দেখে, ব্লগটাতেও দেখে, তাহলে আমার খবর আছে। আপনার সঙ্গে গল্প করতে করতে, আর গাছটা ছোট তো, গোড়ার মাটিটা হালকা ছিল, উঠে গেছে। যাই হোক, এখন এটাকে লুকাতে হবে। কোথায় লুকাই? এটাকে ধানের ভিতরে ফেলে দিই, বুঝতে পারবে না। যে কথা বলছিলাম, তো খুব শীঘ্রই একটা ব্লগিং ক্যামেরা কিনছি, অ্যাকশান ক্যামেরা। তো সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমাদের কিন্তু এখন চ্যানেলে একদম ইনকাম নেই, আমাদের ছোট চ্যানেল, আপনাদের সাপোর্টে আস্তে আস্তে গ্রো করছে আমাদের চ্যানেল, সেই জন্য ইনকাম নেই, তবুও টাকা পয়সা কালেক্ট করে একটা শখের ক্যামেরা কিনছি। আপনারা যদি সাপোর্ট করেন তো ভবিষ্যতে আরও অনেক কিছু করতে পারবো, দেখাতে পারবো আপনাদের। শুধুমাত্র আপনাদের একটু ভালো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দেওয়ার জন্য। বেশ কিছু ভেন্ডি তুলে নিলাম, এই সাইডটা হয়ে গেছে, এবার ওই সাইডটাতে যাব। কাঞ্চনদা আসছে, কাঞ্চনদা, কাঞ্চন মল্লিকের ভাই আসছে, দেখুন কাঞ্চনদা 2। তো আমার ক্যামেরাম্যানের হাত ব্যথা করছে, একটু রেস্ট দিতে হবে। এবার আর ও পাশে যাব না, হাত পা চুলকাচ্ছে প্রচুর। আমি তো হাফ হাতা গেঞ্জি পরে এসেছি, তাও একটু বড় গেঞ্জি পরে এসেছি।
তাহলে এমন জাল ভাবো বাবা শরীর পর্যন্ত ঢুকে যায়।
জালের সাইজটা, হ্যাঁ।
হাত আনো।
দুপাশে লক্ষ্য করে খোঁচাও তুলে নেওয়া একবার।
ইয়ে
হ্যাঁ, দুই পাশে লক্ষ্য করে। এই জানিস দুটো দুটো
সব ভেন্ডি তোলা হয়ে গেছে। আর এত হাত চুলকাচ্ছে, যেহেতু হাফ হাতা জামা পরে এসেছি তো, আর এই ভেন্ডি গাছ, ভেন্ডি তুলতে গেলেই কিন্তু গা চুলকায়। এটা যারা ভেন্ডি তোলে তারা কিন্তু জানে, ওই জন্য তারা দেখবেন যারা ভেন্ডি বাগানে যায় তারা কিন্তু ফুল হাতা জামা পরে যায় আর স্যুট পরে যায়। এই জন্য আমি তো চলে আসলাম লুঙ্গি আর হাফ গেঞ্জি পরে সকালবেলা। তো চলুন বাড়িতে যাওয়া যাক। যারা পাইকাররা আছে, আর ওদিকে আরও ভেন্ডি রেখে এসেছি, সব ভেন্ডিগুলো পাইকাররা এসে বাড়ি থেকে নিয়ে যাবে। যেহেতু আমরা বাজারে নিয়ে যাই না, ওরা বাড়ির থেকে এসে নিয়ে যায়। ওদেরও কিছু কমিশন থাকে, যারা কমিশনে বিক্রি করে। তো সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।